দশ মিটার গুণিত আট মিটার গুণিত ছ মিটার মাপের একটি ঘরে হাফ মিটার গুণিত এক মিটার মাপের দুটি জানালা ও দু মিটার গুণিত হাফ মিটার মাপের একটি দরজা আছে। বাকি দেওয়ালের ক্ষেত্রফল কত বর্গমিটার? দেখো, দশ মিটার গুণিত আট মিটার গুণিত ছ মিটার মানে দৈর্ঘ্য দশ মিটার, প্রস্থ আট মিটার এবং উচ্চতা ছ মিটার ওই ঘরটির দেওয়ালগুলোর। তাহলে এই দেওয়ালটা, চার দেওয়ালের ক্ষেত্রফল কত হবে? চার দেওয়ালের ক্ষেত্রফল আমরা কি করে পাই না, টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, টেন প্লাস এইট, এটা হয়ে গেল ভূমির পরিসীমা, দৈর্ঘ্য প্লাস প্রস্থ গুণিত দুই, that is পরিসীমা। এর সাথে আমরা উচ্চতা গুণ করে দিলেই চার দেওয়ালের ক্ষেত্রফল পেয়ে যাব, that is দশ প্লাস আট, আঠেরো দুয়ে ছত্রিশ, ছত্রিশ ছয়ে দুশো ষোলো। এবারে কি বলেছে, হাফ মিটার গুণিত এক মিটার মানে হাফ বর্গমিটার, এক একটা জানালার ক্ষেত্রফল হয়ে যাচ্ছে হাফ বর্গমিটার। তাহলে দুটি জানালা আছে, দুটি জানালার ক্ষেত্রফল কত হয়ে যাবে? Two into half, that is এক বর্গমিটার। আর দরজা যেটা রয়েছে দু মিটার গুণিত হাফ মিটার, তার মানে দুই গুণিত হাফ কত? এক। দরজাটার ক্ষেত্রফল হয়ে যাচ্ছে এক বর্গমিটার। তাহলে দুটো জানালার ক্ষেত্রফল এক বর্গমিটার, দরজার ক্ষেত্রফল এক বর্গমিটার, তাহলে সব মিলিয়ে দু বর্গমিটার হচ্ছে জানালার দরজা মিলিয়ে। কি বলছে, বাকি দেওয়ালের মানে জানালা দরজা বাদ দিয়ে বাকি দেওয়ালের ক্ষেত্রফল কত? জানালা দরজার ক্ষেত্রফল হয়ে গেল দুই, তাহলে বাকি দেওয়ালের ক্ষেত্রফল কত হবে? দুশো ষোলো থেকে দুই যদি বিয়োগ করে দিই তাহলেই আমরা অ্যান্সার পেয়ে যাব টু ওয়ান ফোর, দুশো চোদ্দো, অপশন সি হয়ে যাবে অ্যান্সার। বারো মিটার গুণিত দশ মিটার গুণিত আট মিটার মাপের ঘরে এক পূর্ণ একের তিন মিটার গুণিত দু মিটার মাপের তিনটি জানালা এবং দু মিটার গুণিত হাফ মিটার মাপের একটি দরজা আছে। বাকি দেওয়ালে মিটার প্রতি এক টাকা হিসাবে পঁচিশ সেন্টিমিটার চওড়া কাগজ লাগাতে কত খরচ হবে? দেখো, বারো মিটার গুণিত দশ মিটার গুণিত আট মিটার মানে বারো মিটার দৈর্ঘ্য, দশ মিটার প্রস্থ এবং আট মিটার উচ্চতা। তাহলে চার দেওয়ালের ক্ষেত্রফল কত হবে? টু ইন্টু বারো প্লাস দশ গুণিত আট, তাহলে বারো দশে বাইশ দুয়ে চুয়াল্লিশ গুণিত আট, that is আট চারে তিনশো কুড়ি, তিনশো বাহান্ন। এটা হয়ে গেল চার দেওয়ালের ক্ষেত্রফল। এবারে তিনটি জানালা রয়েছে যার মাপ হচ্ছে এক পূর্ণ একের তিন গুণিত দুই, তাহলে জানালা তিনটির মোট ক্ষেত্রফল কত হয়ে যাবে? যেহেতু তিনটা, তিন গুণিত এক পূর্ণ একের তিন মানে চারের তিন গুণিত দুই, that is তিন তিন কেটে গেলে তিনটে জানালার ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি কত? আট বর্গমিটার। এবারে একটা দরজা রয়েছে যার মাপ two into half, two into half মানে কত? এক বর্গমিটার। তাহলে তিনটে জানালা আট বর্গমিটার আর দরজা একটা এক বর্গমিটার, তাহলে দরজা জানালা মিলিয়ে টোটাল নয় বর্গমিটার। তাহলে টোটাল চার দেওয়ালের ক্ষেত্রফল ছিল তিনশো বাহান্ন বর্গমিটার, আর জানালা দরজা বাদ দিলে তিনশো বাহান্ন মাইনাস নয়, that is তিনশো তেতাল্লিশ বর্গমিটার। এই তিনশো তেতাল্লিশ বর্গমিটারে বাকি দেওয়ালে মিটার প্রতি এক টাকা হিসাবে পঁচিশ সেন্টিমিটার চওড়া কাগজ লাগাতে কত খরচ হবে? দেখো এটা টোটাল তিনশো তেতাল্লিশ বর্গমিটারের উপরে আমাকে এই কাগজটা লাগাতে হচ্ছে। তাহলে তিনশো তেতাল্লিশকে মিটার প্রতি এক টাকা হিসাবে, আর চওড়া দেওয়া আছে কত? পঁচিশ সেন্টিমিটার, আর এটা কত রয়েছে? তিনশো তেতাল্লিশ বর্গ মিটার, আর এটা রয়েছে সেন্টিমিটার। তাহলে আমি এটাকে সেন্টিমিটার থেকে মিটারে কনভার্ট করার জন্য কি করব? পঁচিশকে একশো দিয়ে ভাগ করলে তাহলে পয়েন্ট টু ফাইভ হয়ে যাচ্ছে। তাহলে তিনশো তেতাল্লিশ বাই পয়েন্ট টু ফাইভ এত মিটার আমার কাগজ লাগবে। তাহলে পয়েন্ট তোলার জন্য আমি কি করব? উপরে দুটো জিরো বসিয়ে দিচ্ছি। তাহলে পঁচিশ একে পঁচিশ নয় তিন পঁচিশ তিনে পঁচাত্তর তিরানব্বই মানে আঠেরো একশো আশি পঁচিশ সাতে পঁচাত্তর পাঁচ শূন্য দুয়ে, তাহলে তেরোশো বাহাত্তর এত মিটার কাগজ লাগবে। আর প্রত্যেক মিটারে এক টাকা করে মানে তেরোশো বাহাত্তর টাকাই লাগবে। অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট কি বলেছে দেখো, একটি বর্গাকার ভূমি বিশিষ্ট বাক্সের মেঝের ক্ষেত্রফল একশো উনসত্তর বর্গ সেন্টিমিটার এবং বাক্সের উচ্চতা আট সেন্টিমিটার হলে তার ভেতর প্রতি বর্গ সেমিতে দশ টাকা হিসাবে রূপোর পাত বসাতে কত টাকা খরচ হবে? দেখো বর্গাকার ভূমি বিশিষ্ট বাক্সের মেঝের ক্ষেত্রফল দেওয়া আছে একশো উনসত্তর বর্গ সেন্টিমিটার, তার মানে বাক্সের মেঝের বাহুর দৈর্ঘ্য কত হয়ে যাবে? যেহেতু বর্গাকার তাহলে একশো উনসত্তরকে রুট করে দিলে আমরা বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব, that is তেরো সেন্টিমিটার। এবারে তাহলে মেঝের পরিসীমা কত হবে? চার গুণিত তেরো, that is বাহান্ন সেন্টিমিটার। বাক্সের উচ্চতা কত? আট সেন্টিমিটার, তাহলে চার দেওয়ালের ক্ষেত্রফল কত হয়ে যাবে? বাহান্ন গুণিত আট, that is আট পাঁচে চারশো ষোলো এত বর্গ সেন্টিমিটার বা সেন্টিমিটার স্কোয়ার। এবারে কি বলেছে? প্রতি বর্গ সেমি দশ টাকা হিসাবে রূপোর পাত বসাতে কত টাকা খরচ হবে? চারশো ষোলো বর্গ সেন্টিমিটারে প্রত্যেক বর্গ সেন্টিমিটারে যদি দশ টাকা করে লাগে টোটাল চার হাজার একশো ষাট বর্গ সেন্টিমিটার চার দেওয়ালের জন্য লাগবে। এখানে কি বলেছে?
তার ভেতর মানে মেঝেতেও লাগছে আর ছাদেও লাগবে। তাহলে মেঝের ক্ষেত্রফল কত? মেঝের ক্ষেত্রফল আমাকে দেওয়াই আছে একশো উনসত্তর, তাহলে ছাদেরও ক্ষেত্রফল সমান, তাহলে চার দেওয়ালে আমার চার হাজার একশো ষাট টাকা লাগছে, আর ছাদ প্লাস মেঝে তার জন্য কত লাগবে? একশো উনসত্তর গুণিত দুই, that is দুশো তিনশো আটত্রিশ বর্গ সেন্টিমিটার হচ্ছে। তাহলে দশ টাকা করে হলে তেত্রিশশো আশি টাকা লাগবে ছাদ আর মেঝেতে। তাহলে টোটাল কত লাগবে? তেত্রিশশো আশি প্লাস চার হাজার একশো ষাট, তাহলে চার তিনে সাত হাজার, সাত হাজার চারশো পাঁচশো চল্লিশ, সাত হাজার পাঁচশো চল্লিশ টাকা। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। বর্গক্ষেত্রের প্রতিটি বাহু পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? দেখো বর্গক্ষেত্রের বাহু পঁচিশ পার্সেন্ট করে বাড়ছে, তাহলে ক্ষেত্রফল কত বাড়বে? আমাদের একটা সূত্র ছিল যে সাকসেসিভ ইনক্রিজ, সেক্ষেত্রে আমরা কি করতাম, একটা বাহু এ বাড়লো, তারপরে মানে দুবার করে বাড়া, এখানেও দুবার করে বাড়া যাবে, মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট একবার বাড়লো আর একবার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাড়লো, আর তার জন্য কি করতে হয় না পরের বারে twenty five into twenty five by hundred, that is twenty five into plus twenty five মানে ফিফটি প্লাস পঁচিশ পঁচিশ ছশো পঁচিশ বাই একশো six point two five, that is fifty six point two five, option D হয়ে যাবে অ্যান্সার। এটাকে ডাইরেক্ট করতে গেলে আরও সহজে করতে গেলে যেহেতু পঁচিশ পার্সেন্ট বাড়ছে তাহলে পঁচিশ গুণিত দুই প্লাস পঁচিশ স্কোয়ার বাই একশো, এভাবেও করা যেত, একই এভাবেও করলে একই জিনিস। পরেরটা কি বলেছে দেখো, বর্গক্ষেত্রের প্রতিটি বাহু টোয়েন্টি পার্সেন্ট হ্রাস পেলে ক্ষেত্রফল শতকরা কত হ্রাস পাবে? সেক্ষেত্রে আমরা কি করব, যেহেতু টোয়েন্টি পার্সেন্ট করে হ্রাস পাচ্ছে দুবার টোয়েন্টি প্লাস টোয়েন্টি, এবারে মাইনাস করব, যেহেতু হ্রাস পেয়েছে সেজন্য মাইনাস করব। মাইনাস কত না twenty into twenty by hundred, that is দুটো জিরো দুটো জিরো কেটে গেল, কুড়ি কুড়ি চল্লিশ মাইনাস চার, that is thirty six, option B হয়ে যাবে অ্যান্সার। বর্গক্ষেত্রের পরিসীমা থার্টি পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? দেখো পরিসীমা থার্টি পার্সেন্ট বেড়েছে মানে প্রত্যেকটা বাহুও থার্টি পার্সেন্ট বেড়েছে। এখানে যদি আমাকে বলতো কর্ণ কত পার্সেন্ট বাড়বে, তাহলে কর্ণও থার্টি পার্সেন্ট বাড়বে। মানে পরিসীমা, বাহু, কর্ণ এগুলো দেখো সবের ইউনিট একই থাকে, ক্ষেত্রফলের ইউনিটটা স্কোয়ার হয়ে যায়, বর্গ সেন্টিমিটার হয়ে যায় বা বর্গমিটার হয়ে যায়, বর্গ একক হয়ে যায়। সেই জন্য যখন ক্ষেত্রফল চাইবে তখন আমাদের কি করব না, যেহেতু থার্টি পার্সেন্ট বেড়েছে তাহলে বাড়ার যে সূত্রটা thirty plus thirty plus thirty into thirty by hundred, তিরিশ তিরিশ ষাট প্লাস নয় সিক্সটি নাইন, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার।
পরেরটায় দেখো থার্টি পার্সেন্ট হ্রাস পেয়েছে, তাহলে ক্ষেত্রফল কত হ্রাস পাবে? সেক্ষেত্রে থার্টি প্লাস থার্টি, যেহেতু হ্রাস পেয়েছে তাহলে এখানে মাইনাস হয়ে যাবে thirty into thirty by hundred, zero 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 sixty minus nine that is fifty one, option C হয়ে যাবে অ্যান্সার। বর্গক্ষেত্রে প্রতিটি বাহু টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পেলে পরিসীমা কত বৃদ্ধি পাবে? একটু আগেই বলেছিলাম বাহু টোয়েন্টি পার্সেন্ট বাড়লে পরিসীমা টোয়েন্টি পার্সেন্ট বাড়বে, পরিসীমা টোয়েন্টি পার্সেন্ট বাড়লে বাহু টোয়েন্টি পার্সেন্ট বাড়বে, বাহু টোয়েন্টি পার্সেন্ট বাড়লে কর্ণও টোয়েন্টি পার্সেন্ট বাড়বে। যেহেতু এদের ইউনিট একই, তাহলে বাহু যা বাড়বে পরিসীমাও তাই বাড়বে, কর্ণও তাই বাড়বে। নেক্সট কি বলেছে দেখো, বর্গক্ষেত্রের প্রতিটি বাহু থার্টি পার্সেন্ট হ্রাস পেলে পরিসীমা কত হ্রাস পাবে? এখানে পরিসীমাও থার্টি পার্সেন্ট হ্রাস পাবে, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। আগেরটায় টোয়েন্টি পার্সেন্টই হতো অ্যান্সার। একটি বর্গক্ষেত্রের বাহু আট সেন্টিমিটার বাড়লে ক্ষেত্রফল একশো কুড়ি বর্গ সেন্টিমিটার বাড়ে, বর্গক্ষেত্রটির প্রাথমিক বাহু কত সেন্টিমিটার? দেখো এটা আমরা এক্স ধরে করতে পারি, তাতে করে একটু টাইম বেশি লাগবে, কিন্তু এর জন্য একটা শর্ট ট্রিক্স আছে। শর্ট ট্রিক্সটা কীরকম দেখো, আমার কত ক্ষেত্রফল দেওয়া আছে, বাড়ছে একশো কুড়ি বর্গ সেন্টিমিটার, তাহলে একশো কুড়ি থেকে আমি কি করব, যত বাহু বেড়েছে তার হোল Square বিয়োগ করব, মানে এইট Square বিয়োগ করলাম বাই টু ইন্টু যত বাহু বেড়েছে আট, তাহলে একশো কুড়ি মাইনাস চৌষট্টি by two into eight sixteen, তাহলে একশো কুড়ি মাইনাস চৌষট্টি ছাপ্পান্ন, ছাপ্পান্ন বাই ষোলো, আট দুয়ে আট সাতে, সাতের দুই মানে থ্রি পয়েন্ট ফাইভ হয়ে যাবে answer, option B is the answer. একে যদি আমরা এক্স ধরে করি তাহলে প্রাথমিক অবস্থায় বাহুটা ছিল এক্স সেন্টিমিটার, বাড়ার পরে হয়ে গেল কত এক্স প্লাস এইট, যেহেতু আট সেন্টিমিটার বাড়লো তাহলে ক্ষেত্রফল একশো কুড়ি বর্গ সেন্টিমিটার বেড়ে গেল, মানে এইটার হোল Square, এই বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল এক্স প্লাস এইটের হোল Square, আর এক্স বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল কত এক্স Square, তাহলে এই দুটোর বিয়োগফল ইকুয়ালস টু একশো কুড়ি, তাহলে x square plus two into eight sixteen x plus eight square sixty four equals sorry minus x square, এটা ইকুয়ালস টু একশো কুড়ি, এক্স Square এক্স Square কেটে গেল, ষোলো এক্স ইকুয়ালস টু একশো কুড়ি মাইনাস চৌষট্টি ছাপ্পান্ন, তাহলে আট দুয়ে আট সাতে, তাহলে x equals to seven by two বা থ্রি পয়েন্ট ফাইভ হয়ে যাচ্ছে। ওইটা ডাইরেক্ট আমরা শর্ট ট্রিক্সের মধ্যে করে নিলাম।